আজ থেকে শুরু করছি আমি নতুন সিরিজ চিড়ে চ্যাপ্টার, মানে চিড়ে দিয়ে বিভিন্ন রকমের পদ আমি তোমাদেরকে রান্না করে দেখাবো, সেগুলো খেতে কেমন আসলেই হয় সেটাও আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করব। তো আজকে আমি তোমাদের জন্য বানিয়ে দেখাবো চিড়ের পোলাও, যেটা আমাদের প্রত্যেকের খেতে প্রচণ্ড ভালো লাগে। আর আমি কীভাবে বাড়িতে সহজেই চিড়ের পোলাওটা বানালাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। চিড়ের পোলাও বানানোর জন্য প্রথমেই আমরা কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল বেশ কিছুটা পরিমাণ, তারপর তাতে দিচ্ছি একদম এক চিমটে পরিমাণ নুন, তারপর তাতে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন এবং দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন, তারপর তাতে দিয়ে দিচ্ছি আলু কুচানো। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো, গাজর, ক্যাপসিকাম, আমি শুধুমাত্র আলু দিয়েই করছি। তারপর তাতে দিচ্ছি নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে আমরা এটাকে রান্না করব। আলুটা প্রপার সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে জোর আছে আরও 2 থেকে 3 মিনিট রান্না করব। আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আলু ভাজা তেলেই আমরা এখানে ফোড়ন দিচ্ছি 5 থেকে 7টা কারি পাতা। এই কারি পাতার টেস্টটা কিন্তু এখানে খুব ম্যান্ডেটারি, তাই তোমরা অবশ্যই কারি পাতা দিয়ে চিড়ের পোলাও বানাবে, এর স্বাদটা দেখবে আরও দ্বিগুণ বেড়ে যাবে এই কারি পাতার জন্য। তারপর আমরা সেই তেলেই দেবো চীনা বাদাম। তারপরে আবারও 1 থেকে 2 মিনিট জোর আছে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মোটা গোবিন্দভোগ চালের চিড়ে নিয়ে সেটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়িতে রেখে দিতে হবে জল ঝরানোর জন্য। খেয়াল রাখতে হবে যেন যখন চিড়ে ধোবে চিড়েটা যেন গলে না যায়, একদম ঝরঝরে থাকে। দেখো আমাদের চিড়েটা যেমন ঝরঝরে রয়েছে। আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমরা দেবো এবার দুটো কাঁচা লঙ্কা চেরা বা কাঁচা লঙ্কা কুচি। আবারও 1 মিনিট মতো খুব ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা ঝরঝরে চিড়েটা দিয়ে দেবো। তারপর আবারও 1 থেকে 2 মিনিট জোর আছে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সব শেষে চিড়ের পোলাওয়ের মধ্যে অ্যাড করো তোমরা খুবই অল্প পরিমাণ নুন, চিনি, কাজু এবং কিশমিশ। তারপরে সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কারি পাতা এবং শুকনো লঙ্কা সহযোগে পরিবেশন করো চিড়ের পোলাও। অবশ্যই এই পদ্ধতিতে একবার বাড়িতে চিড়ের পোলাও বা পোহা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার তো এই পদ্ধতিতে চিড়ের পোলাও বানিয়ে এবং খেয়ে বেশ ভালোই লাগলো। তোমরাও অবশ্যই এই পদ্ধতিতে একবার চিড়ের পোলাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই নতুন সিরিজ চিড়ে চ্যাপ্টার আরও বিভিন্ন রকমের চিড়ের পদগুলো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও।